আপনার যদি 600 রিয়াল বেতন হয়, আপনার যদি খাওয়া হয় 200 রিয়াল, ধরেন আপনার 400 রিয়াল হলো, 400 রিয়াল বাংলাদেশের 12,000 টাকা বা 13,000 টাকা। তাহলে 13,000 টাকা কিন্তু আপনার সৌদি আরবে কিছুই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসতে চাচ্ছেন বিদেশে এবং অনেকে আমাকে কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন যে বিদেশে এসে আপনি 800 রিয়াল বেতন, 1000 রিয়াল বেতন বা 600 রিয়াল বেতন আপনি ওভারটাইম করবেন কিভাবে বা ওভারটাইমের সুযোগটা বিদেশে কিভাবে থাকে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন, বিদেশ হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনার আত্মীয় স্বজন ভাই বোন কেউ থাকবে না। আপনি অসুস্থ হলে আপনাকে দেখার মতো মানুষ কিন্তু বিদেশে আপনার পাশে থাকবে না। বিদেশে ঠিক তেমনইভাবে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা যত্ন যেভাবে নিজের নিজের নিতে হয়, ঠিক তেমনইভাবে আপনি যখন 2 টাকা ইনকাম করতে আপনি বিদেশে আসছেন, ঠিক তেমনইভাবে আপনার এই ওভারটাইম যে কাজটা আছে এটাও কিন্তু আপনার নিজেরই খুঁজতে হবে। তো এবার বলি কি যে ওভারটাইম আপনি কিভাবে করবেন। ধরেন আপনি কোনো হসপিটালের ভিসায় সৌদি আরবে আসছেন, তাহলে আপনার বেতন হবে 600 রিয়াল অথবা 800 রিয়াল। তো দেখেন, আপনার কিন্তু 600 রিয়াল দিয়ে সৌদি আরবে কিচ্ছু হবে না, কারণ খাওয়া থাকবে আপনার নিজের, থাকা হবে কোম্পানির। তো দেখেন, আপনার যদি 600 রিয়াল বেতন হয়, আপনার যদি খাওয়া হয় 200 রিয়াল, ধরেন আপনার 400 রিয়াল হলো, 400 রিয়াল বাংলাদেশের 12,000 টাকা বা 13,000 টাকা। তাহলে 13,000 টাকা কিন্তু আপনার সৌদি আরবে কিছুই না। মানে বাংলাদেশ থেকে একটা মানুষ কিন্তু 12 থেকে 13,000 টাকা ইনকাম করতে পারে মান্থলি। তো আপনি যদি সৌদি আরবে এসে যদি আপনার 12 থেকে 13,000 টাকা ইনকাম করেন, তাহলে কিন্তু এটা কিন্তু আপনার কোনো টাকা না বা ইনকাম না আমি মনে করি। তো আপনার কি করতে হবে, আপনার চোখ কান খোলা রেখে একটাই কাজ করতে হবে, আর সেটা হচ্ছে কি যে আপনি সৌদি আরবে আসছেন, আসার পরে আপনার 600 রিয়াল বেতন, 8 ঘন্টা ডিউটি। দেখেন, আপনি 8 ঘন্টা ডিউটি করার পরে বাসায় এসে বসে থাকবেন অথবা ফোন টিপবেন অথবা বাড়িতে বা কোনো জায়গায় কথা বলবেন, এভাবে সময় কাটিয়ে দিবেন। তো এই কাজটা না করে যেহেতু আপনার কাগজপাতি সব ঠিক থাকবে, তো আপনার কাজ হবে কি যে প্রবাসে এসে চোখ কান খোলা রাখবেন এবং মনে করেন আপনি ডিউটি করে বাসায় আসছেন, আসার পরে এখন আপনি 8 ঘন্টা ডিউটি করে দুপুর 2টার সময় আইসা পড়ছেন, আইসা সারা দিন বসে থাকার তো কোনো মানে হয় না। খাওয়া দাওয়া করে গোসল করে আপনি একটু বের হলেন মার্কেটের দিকে, অথবা কোনো পুরাতন লোক, যেমন অনেক পুরাতন লোক আছে বাঙালি ভাইরা বা পাকিস্তানি অনেক লোক আছে যাদের সাথে যোগাযোগ করতে হয়। যেমন একজন বাঙালি ভাই আছে, তার সাথে একটু দেখা হলো, দেশি কি অবস্থা, কেমন আছেন। তো দেশি মনে হয় অনেক পুরাতন, হ্যাঁ দেশি যদি হয় 5 বছর 2 বছর আছে দেশি এলাকার বা যে জায়গায় আছে সেখানকার সম্পর্কে ভালো জানে। তো তার সাথে একটু কথা বললেন যে ভাই এই কথা, আমি তো নতুন আসছি, আমার 600 রিয়াল বেতন, আমার যেই টাকা বেতন পাই সেটা কিন্তু আমার হয় না, আমার খাওয়া এবং বাড়িতে দিয়ে কিন্তু আমার টাকাটা শেষ হয়ে যায়। তো আমার কথা হচ্ছে আমি একটু কিভাবে কাজ করতে পারি যদি একটু ব্যবস্থা করতেন। এভাবে মানুষের কাছে ধারে ধারে গিয়ে একটু কাজ জোগানো। দেখেন, আপনি যদি 600 রিয়াল বেতন হয়, আশেপাশে কোনো সৌদির বাসায় যে একটা গাড়ি দিয়ে দেন, বা মাসে আর বাসায় একটু ক্লিন করেন, মাসে 200-300 রিয়াল পাইলেন, ওখান থেকে আপনার খাওয়ার খরচটা বেঁচে গেল। এভাবে আপনার চোখ কান খোলা রেখা চলতে হইব এবং আপনার খুঁজতে হইব কাজ। কেউ কিন্তু কোনো কাজই আপনার আয়না দিব না। প্রত্যেকে চাইবো একটা কাজ করতেছে আমি আর একটা কাজ করি, প্রত্যেকটা মানুষ চাইবো আমি একটা কাজ করতেছি আর একটা কাজ করুন। একটা দোকানে আপনি একটা দোকানে যাবেন, যে দোকানটা ক্লিন করবেন, আপনি সপ্তাহের মধ্যে 2 দিন করলেন অথবা একদিন করলেন। আবার দেখেন অনেক মহল্লার মধ্যে মসজিদ আছে, অথবা আপনি মসজিদে গেলেন, মসজিদে যাওয়ার পরে ওই যে ওনাদের যে অনেক মসজিদে লোক লাগে, ক্লিনের লোক রাখে না, তো আপনি হয়তো ওনাদের সাথে যোগাযোগ করলেন, আমি সপ্তাহে 3 দিন বা 4 দিন আমি কাজ করব, তারপর আপনার মসজিদটা ক্লিন করে দেবো, আমি যাবো, মানে রাত্রেবেলা বা সন্ধ্যার বেলায় আমি ক্লিন করব, ঠিক আছে? তো এখন মানে ই করব। তো এখন দেখেন এইভাবে আপনার চোখ কান খোলা রেখে আপনার চলতে হবে। কারণ হচ্ছে যদি আপনি চোখ কান খোলা রেখে না চলেন তাহলে কিন্তু আপনি এভাবে উঠতে পারবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।